গলা, কুনু, পায়ের পাতা, আন্ডারআর্ম এগুলো যদি অনেক পুরনো থেকে পুরনো কালো দাগ পড়ে থাকে, একবার ব্যবহার করাতেই হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে। সমস্ত রকমের কালো স্পট, অনেক বছরের পুরনো দাগ উঠে পরিষ্কার হয়ে যাবে। তার জন্য পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। আমাদের প্রত্যেকেরই প্রায় মানুষের গোপনীয় জায়গা বা কোনো আন্ডারআর্মের মধ্যে কালো স্পট পড়তে দেখা যায়, সমস্ত কিছু উঠে যাবে। তার জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি কোলগেট পেস্ট। খুব ভালো হয় সাদা কালার কোলগেট নিলে, কারণ কোলগেট ক্লিন করতে খুব ভালো সাহায্য করে, এখানে কোনো জেল পেস্ট নেবে না। এখানে নিয়েছি পাতিলেবু, এখানে হাফ চামচ পাতিলেবুর রস নেব। এটা আমি যতবারই ব্যবহার করি ততবারই কিন্তু আমি অবাক হয়ে যাই, এত সুন্দর পরিষ্কার হয়। যত কড়া দাগ থাকে, রোদে পোড়া বা অনেক সময় অনেক দিন আমরা পরিষ্কার করি না হাত পা, সেই কারণে কিন্তু অনেক পুরনো ময়লা জমে জমে কালো হয়ে যায়। হাফ চামচ পাতিলেবুর রস নিয়েছি, নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা তোমরা যদি করতে চাও বাড়িতে, তোমাদের যদি এই রকম সমস্যার মধ্যে পড়ো, অবশ্যই প্রত্যেকটা স্টেপ ফলো করে পুরো ভিডিওটা দেখতে হবে। কোথাও স্কিপ করলে তোমরা মিস করে যাবে, তাই কিন্তু ভালো কাজ দেবে না। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ক্লিনিক প্লাস শ্যাম্পু, কিছুটা পরিমাণ প্রায় হাফ চামচ মতো ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নেব, নিয়ে ভালো করে মিশিয়ে দেব। আমি এটা প্রায় সময় ব্যবহার করি, তোমরা সপ্তাহে একদিন করে দেখো, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে, তোমরা অবাক হয়ে যাবে। ভালো করে মেশানোর পরে এটা একটা ক্রিমের মতো হয়ে যাবে, খুব সুন্দর মতো ক্রিমের মতো হয়ে যাবে। ভালো করে এটাকে মিশিয়ে নেব। তোমাদের যদি অনেকটা জায়গা তোমরা করতে চাও, পুরো হাত পুরো পা, তাহলে তোমরা এই জিনিসগুলো একটু বাড়িয়ে নেবে। এখানে নিয়েছি চায়ের পাতা হাফ চামচ। তোমরা এখানে কফি ব্যবহার করতে পারো, আবার চায়ের পাতাও ব্যবহার করতে পারো। আমি চায়ের পাতা ব্যবহার করলাম, স্ক্রাবারের কাজ করবে দানা দানা থাকার কারণে। আর ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি এই উপকরণগুলো। এগুলো প্রত্যেকটা খুবই পাওয়ারফুল, আর ক্লিনের ক্ষেত্রে তো আরও বেশি কাজ করবে, সেই জন্য কিন্তু প্রত্যেকটা স্টেপ ফলো করে তোমরা এই জিনিসগুলো নেবে। এখানে তোমরা বেকিং সোডা ব্যবহার করতে পারো এক চিমটি, আবার ইনোও ব্যবহার করতে পারো, দুটো অপশন আছে। আমি এখানে ইনো ব্যবহার করছি, আমি কিছুটা পরিমাণ ইনো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে বেকিং সোডাও ব্যবহার করতে পারো, এক টাকাও খরচ হবে না। আমাদের ঘরোয়া জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা আমাদের রূপচর্চা করতে পারি, বা আমাদের ঘাড়, আন্ডারআর্ম, হাতের পাতা, পায়ের পাতা, যেখানে ইচ্ছা কালো স্পট পড়ে গেছে, দেখতে খারাপ লাগছে, সেই সমস্ত জায়গাগুলো পরিষ্কার করে ফেলতে পারি। দেখো বন্ধুরা, এখানে আরও একটা পাত্র নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ভ্যাসলিন দিলাম। ভ্যাসলিন আমাদের স্কিনটাকে নরম করতে খুব ভালো সাহায্য করে, আমরা প্রত্যেকেই জানি। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো নারকেল তেল।
নারকেল তেলও আমাদের স্কিনের পক্ষে ভীষণ উপকারী। কিছুটা পরিমাণ নারকেল তেল দিয়ে ভ্যাসলিন আর নারকেল তেলটা ভালো করে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ মেশানোর পরে দেখবে খুব সহজে কিন্তু এই দুটো মিশেও যাবে। এটা যে তোমরা করবে বা অন্য প্রোডাক্ট যেগুলো মাখো ওগুলো বাদ দিয়ে করবে তা কিন্তু না, তোমরা ওটাও মাখবে। এটা সপ্তাহে একদিন করে দেখবে হাতে নাতে রেজাল্ট পাবে। আজকে আমি লাইভ রেজাল্ট দেবো যে সত্যিই হাতের ভিতরের একদম গোপনীয় জায়গার ময়লা কিভাবে ওঠে, আজকে আমি লাইভ প্রমাণ দিয়ে দেবো। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে নেব অ্যালোভেরা জেল। আমাদের প্রত্যেকের বাড়িতে অ্যালোভেরা গাছ রয়েছে, যদি না থাকে অ্যালোভেরা জেল পাওয়া যায়, অনেকের আছে স্কিন কেয়ার করতে লাগে সেই জেল নিতে পারো। আমি এখানে টাটকা অ্যালোভেরা জেল এক টুকরো পাতা নিয়েছি, তার মধ্যে থেকে জেলটাকে বের করে নিচ্ছি। নিয়ে জেলটাকে আমি এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। আমি এটা যতবারই করি ততবারই অবাক হই। আমার কাছে এটা সবচেয়ে বেশি বেস্ট বলে মনে হয় সবসময়, কারণ ভীষণ উপকার হয়। সপ্তাহে একদিন ব্যবহার করি আমি, সম্পূর্ণ রেজাল্ট পাই। কারণ সারা সপ্তাহ মহিলাদের রান্নাবান্না করতে হয়, ঠিকঠাক মতো স্কিন কেয়ার করা হয় না, উনুন ধারে বা আগুন ধারে থাকতে হয়, বা যেসব মহিলারা বাইরে ঘাটে কাজের জন্য যায় তাদেরও কিন্তু স্কিনে ট্যান পড়ে। আবার আগুনের কাছে রান্নাবান্না করলেও আমাদের হাউস ওয়াইফদেরও কিন্তু গায়ে হাত পা ট্যান পড়ে। তাই তোমরা সপ্তাহে একদিন করে দেখো। আমি অ্যালোভেরা জেলটা এর মধ্যে দিয়েছি, দিয়ে ভালো করে তিনটি উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর মতো এটা মিশে যাবে। এটাকে আমি পাশে সরিয়ে রাখছি। প্রথমে যেটা বানিয়েছিলাম চলো ওটা ব্যবহার করে নিই। আমি এখানে হাতে ব্যবহার করে তোমাদেরকে দেখাবো। হাতটা তোমরা প্রথমে দেখে নাও যে কতটা কালো রয়েছে, আর এরপরে দেখবে কতটা পরিষ্কার হয়ে গেছে। তাই আমি হাতে ব্যবহার করছি, তোমরা পায়ের মধ্যে, কুনুর মধ্যে বা হাঁটুর মধ্যে যেখানে কালো স্পট রয়েছে সেখানেই ব্যবহার করবে। হাতের সাহায্যে একটুখানি নিয়েছি, নিয়ে এইভাবে কিন্তু মাসাজ করতে হবে। একটা হাতে আমি দিয়েছি, আমি আরও একটা হাতেও কিন্তু এই একইভাবে দিয়ে দিচ্ছি, এইভাবে ঠিক দিয়ে দিচ্ছি অন্য একটা হাতে। দেখবে সম্পূর্ণ দাগ উঠে যাবে। তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করো, উপকার পাবে হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি। পরে আমাকে কমেন্ট করে এসে বলবে যে সত্যিই উপকারে এসেছে। দেখো ভালো করে এটাকে দিয়ে এইভাবে মাসাজ করতে হবে, কারণ আমাদের গৃহিণীদের রান্নাবান্না করতে করতে হাতের মধ্যে ট্যান পড়ে যায়, দেখতে খারাপ লাগে, বিশেষ করে কোথাও গেলে পার্টিতে গেলে একটা বাজে দেখায়। এখানে আমি কিছুক্ষণ শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে এটাকে এবার হাতের সাহায্যে যখনই আমি ঘষবো তখনই দেখবে এই চায়ের লিকারের সাথে হাতের ময়লাটাও একদম লম্বা লম্বা হয়ে গুঁড়িয়ে বেরিয়ে আসছে। তোমরা লাইভ প্রমাণ দেখো, আমি এটাকে যখন ঘষছি কিছুক্ষণ শুকিয়ে নিয়ে, তখন কিন্তু এই শুকনো অবস্থায় হাতের যে ময়লা ভাবটা একদম বসে গেছিলো সেই ময়লা ভাবটা কিন্তু চলে এসেছে, কতটা দেখো বেরিয়ে পড়েছে।
ওই জন্য আমি একটা কাপড় নিয়ে বা টাওয়াল নিয়ে তার মধ্যে দেখাচ্ছি তোমাদের বোঝার জন্য। তোমরা এইভাবে করে তারপরে একটা কাপড় দিয়ে মুছে দেখবে কতটা পরিমাণ ময়লা বেরোচ্ছে। কাপড় দিয়ে নাও মুছতে পারো, একেবারে ধুয়ে নিতে পারো। আমি তোমাদেরকে দেখাচ্ছি তাই কিন্তু মুছে দেখাচ্ছি। দেখো এখানে আমি একটা উষ্ণ গরম জল নিয়ে এর মধ্যে হাত দুটোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। উষ্ণ গরম জলই নিতে হবে। ভালো করে পরিষ্কার করলে তোমরা দেখো প্রথমে কেমন ট্যান পড়ে গেছিলো আর এখন দেখো হাত দুটো কতটা পরিষ্কার হয়ে গেছে। এই প্রসেসটা ফলো করে তোমরা করে দেখো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে। দেখো ভালো করে হাত দুটোকে পরিষ্কার করে নিচ্ছি। বাইরে ঘাটে যে সকল মহিলারা কাজে বাজে যায় তাদেরও কিন্তু রোদের ট্যান পড়ে, আর ঘরে থাকলেও কিন্তু আগুনের কাছে থাকলে একটা অন্যরকম ট্যান পড়ে। তাই প্রত্যেকটা মানুষের কিন্তু ট্যান পড়ে। ট্যান রিমুভ করার জন্য সপ্তাহে একদিন তোমরা এই প্রোডাক্টটি ঘরে বানিয়ে তোমরা ব্যবহার করো। স্টোর করে রাখবে না, স্টোর করে রাখলে কিন্তু তেমন একটা কাজ দেয় না। সঙ্গে সঙ্গে যতটা প্রয়োজন ততটাই বানাবে, বানিয়ে তোমরা যেখানে যেখানে প্রয়োজন সেখানেই ব্যবহার করবে। চলো আমি হাতটাকে মুছে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে আর আগে কতটা অপরিষ্কার ছিল তোমরা দেখেছো প্রথমে, আর এখন দেখো বন্ধুরা একদম কিন্তু পরিষ্কার সাদা ধবধবে হয়ে গেছে। ভালো করে হাতটাকে টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। আর লাস্টে যেটা বানালাম সেটা কখন কিভাবে ব্যবহার করতে হবে ওটাই এবার দেখাবো। হাতটাকে বা তোমরা যেই জায়গাটা পরিষ্কার করলে তারপরে কিন্তু এই প্রোডাক্টটা যেটা বানিয়েছি এইটাকে একটুখানি হাতের মধ্যে নিয়ে তোমরা যেখানে এই আগের প্রোডাক্টটা দিয়ে পরিষ্কার করলে সেই জায়গাটা পরিষ্কার করে নেবে। আমার মনে হয় এটাই সবচেয়ে বেশি বেস্ট। এটা একবার ব্যবহার করলেই হাতে বা যে কোনো জায়গার কড়া যদি ট্যান উঠে যায়, আমার মনে হয় এটাই সবচেয়ে বেশি বেস্ট বলে মনে হয়েছে। তো তোমরা না করলে বিশ্বাস করবে না আর কি, তোমরা একবার করে দেখো। আজকের এই ভিডিওতে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো। আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে, কে কে দেখছো। আজকের এই ভিডিও তোমাদের যদি একটু উপকারী বলে মনে হয়, ভালো লাগে, লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা বন্ধুর উপকারে আসে আজকের এই ভিডিওটি। দেখো কত সুন্দর আমার হাতটা পরিষ্কার হয়ে গেছে। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে।